আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই খুবই ভালো আছেন। Wajiha's mom kitchen আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমার আজকের রেসিপিতে থাকবে খুবই মজার ঝটপট ম্যাগি নুডলস রান্নার রেসিপি। বাসার যে কেউ খুব সহজেই কিন্তু এভাবে নুডলস রান্না করতে পারবে, আর স্বাদও হবে একদম রেস্টুরেন্টের মতো। নুডলস রান্না করার জন্যে আমি এখানে কিছু সবজি নিয়েছি। নিয়েছি হলুদ, লাল আর সবুজ ক্যাপসিকাম, বাঁধাকপি কুচি আর গাজর কুচি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এখানে দিতে পারেন, আর ক্যাপসিকাম যে কোনো এক ধরনেরও দিতে পারেন। এবার একটি প্যানে ভালো করে পানি ফুটিয়ে নুডলসগুলো দিয়ে সিদ্ধ করে নিব। আমি আজকে তিন প্যাকেট ম্যাগি নুডলস রান্না করব। এ পর্যায়ে নুডলসটা নেড়ে চেড়ে একটু চেক করে নিব। নুডলসটা যখন সিদ্ধ হয়ে যাবে, মানে নুডলসের ভিতরে কোনো দানা থাকবে না, তখনই বুঝতে হবে নুডলসটা ভালো করে সিদ্ধ হয়েছে। নুডলসগুলো সিদ্ধ হওয়ার পর একটি স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এবার একটি প্যানে দু চামচ রান্নার তেল দিয়ে ভালো করে গরম করে নিব। তেল ভালো করে গরম হওয়ার পর দুটি ডিম দিয়ে ঝুরি ঝুরি করে ভেজে তুলে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে দুটি ডিমের পরিবর্তে একটি ডিম দিয়েও রান্না করতে পারেন, আবার চাইলে তিনটি ডিম দিয়েও রান্না করতে পারেন। স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে ডিম দুটি ঝুরি ঝুরি করে নিয়েছি। এবার একটুখানি ভেজে প্যান থেকে তুলে নিব। ডিমের ঝুড়িগুলি প্যান থেকে তুলে নেওয়ার পর এক চা চামচ রসুন কুচি একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিব। এবার দিব এক চা চামচ কাঁচামরিচ কুচি। তারপর কাঁচামরিচ কুচি ও রসুনের সাথে একটু ভেজে নিব। রসুন আর কাঁচামরিচ কুচি একসাথে ভেজে নিলে দেখবেন খুব সুন্দর একটা গ্রান বের হবে। এবার পেঁয়াজ কুচি দিয়ে রসুন মরিচের সাথে একটু ভেজে নিব। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন দিব গাজর কুচি। গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য গাজর কুচিটা আগে দিয়ে একটুখানি পেঁয়াজ মরিচের সাথে নেড়ে চেড়ে ভেজে নিব। গাজর কুচিগুলো একটুখানি ভেজে নিয়ে দিব বাঁধাকপি কুচি। এবার এই বাঁধাকপি কুচিও এক থেকে দুই মিনিটের মতো গাজরের সাথে ভেজে নিব। এবার দিব আমাদের সিদ্ধ করে রাখা নুডলসগুলো। নুডলসের সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো আমি লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। দিব স্বাদ অনুযায়ী লবণ, সয়া সস আর নুডলসের সাথে থাকা মশলার প্যাকেটগুলো। দিব টমেটো সস। এবার সবগুলো নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব।
লবণের পরিমাণটা কিন্তু এখানে বুঝে দিতে হবে, কারণ সয়া সসেও কিন্তু লবণ থাকে। ক্যাপসিকামগুলো যদি আমরা আগে দিতাম তাহলে ক্যাপসিকামগুলো বেশি সিদ্ধ হয়ে যেত আর ক্যাপসিকামের সুন্দর কালারটাও নষ্ট হয়ে যেত। মাঝারি আঁচে নুডলসগুলো নেড়ে চেড়ে দু মিনিটের মতো রান্না করে নিব। এবার আমাদের ভেজে রাখা ডিমের ঝুড়িগুলো দিয়ে নুডলসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন দিব সামান্য একটু চিনি আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। আর একটুখানি চিনি দিলে এটা টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। এখন আবারও সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সব শেষে একটুখানি পেঁয়াজ কলি কুচি আর ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নুডলসের সাথে মিশিয়ে নামিয়ে নিব। এভাবে নুডলস রান্না করলে দেখবেন নুডলসগুলো একদম ঝরঝরে হবে আর খেতেও হবে দারুণ। এভাবে নুডলস রান্না করলে বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে খাবে। আর নুডলসগুলো ঠান্ডা হওয়ার পরও কিন্তু একদম ঝরঝরে থাকবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনাদের কাছে যদি নুডলসের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর বাসায় যদি এভাবে রান্না করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।